ফের বাধায় আটকে গেল জাতীয়করণ প্রত্যাশী শিক্ষকদের পদযাত্রা। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, শতভাগ উৎসব ভাতা, সরকারি কর্মচারীদের মতো একই হারে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতার দাবিতে ফের সচিবালয় অভিমুখে পদযাত্রায় বাধা দিয়েছে পুলিশ। আজ সোমবার তিন মার্চ জাতীয় প্রেসক্লাবের সামনে থেকে এ কর্মসূচি শুরু করেন তারা। পরে সচিবালয়ের কাছাকাছি গেলে পুলিশ পদযাত্রাটি আটকে দেয়। এর আগে সকাল থেকে তারা অবস্থান কর্মসূচি ও প্রতীকী অনশন পালন করে আসছিলেন। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের যুগ্ম সদস্য সচিব আবুল বাশার বলেন, গত বারো ফেব্রুয়ারি থেকে আমরা প্রেসক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি। এর মধ্যে যমুনা অভিমুখে পদযাত্রায় ও সচিবালয় অভিমুখী পদযাত্রায় পুলিশ আমাদেরকে বাধা দিয়েছে। দুই দিন আমরা মন্ত্রণালয়ে বৈঠক করেছি, কিন্তু সরকারের পক্ষ থেকে এখনও শতভাগ উৎসব ভাতা পাবার ব্যাপারে স্পষ্ট ঘোষণা পাইনি। শতভাগ উৎসব ভাতা না দেওয়া হলে আমরা প্রেসক্লাব থেকে উঠব না। প্রয়োজনে যমুনায় আমরা ঈদের নামাজ আদায় করব। প্রয়োজনে আগামী এসএসসি ও সমমানের পরীক্ষা আমরা বর্জন করতে পারি। শিক্ষকরা বলছেন, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, উৎসব ভাতা ও এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রজ্ঞাপন জারি করতে হবে। প্রজ্ঞাপন ছাড়া ঘরে ফিরবে না তারা। প্রসঙ্গত, গত বারোই ফেব্রুয়ারি থেকে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ঘোষিত এই কর্মসূচিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা অবস্থান নিয়েছেন। সংগঠন সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি বলেন, আমরা আশ্বাসে বিশ্বাসী না, আন্দোলন স্থলে এসে ঘোষণা দিতে হবে, আমাদের দাবি মেনে নেওয়া হবে, অন্যথায় আমরা পরিবার পরিজন নিয়ে অবস্থান কর্মসূচি পালন করব। শিক্ষকরা বলেন, সরকারের পক্ষ থেকে দাবি মেনে নেয়ার সুস্পষ্ট ঘোষণা ছাড়া প্রেসক্লাব ছেড়ে যাবেন না তারা। সরকারকে দাবি মেনে নেওয়ার আহ্বান জানান। একই সঙ্গে সব এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী প্রেসক্লাবের কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান করেন। গত বিশ ফেব্রুয়ারি আন্দোলনরত শিক্ষকদের শিক্ষা ভবন অভিমুখে পদযাত্রায় বাধা দেয় পুলিশ। এরপর আট মাসের প্রতিনিধি আলোচনার জন্য সচিবালয়ে যান। এ বৈঠকে আশ্বাস পেলেও কোনো সুস্পষ্ট বা সুনির্দিষ্ট ঘোষণা আসেনি এখন পর্যন্ত। শিক্ষকরা বলছেন, দাবি না মানা পর্যন্ত তারা আর ঘরে যাবেন না।
শিক্ষকদের পেনশনের সাত থেকে আট হাজার কোটি টাকা লোপাট। শিক্ষা পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদউদ্দিন মাহমুদ বলছেন, এমপিওভুক্ত শিক্ষকদের পেনশনের সাত থেকে আট হাজার কোটি টাকা লোপাট করা হয়েছে। সোমবার রাজধানীর এন এনইসি সম্মেলন কক্ষে জাতীয় অর্থনৈতিক পরিষদের সভায় আরএডিপি উপস্থাপন করা হয়। সভায় সভাপতিত্ব করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সভায় তেইশ চব্বিশ অর্থ বছরের সংশোধিত উন্নয়ন বাজেট অনুমোদন দেওয়া হয়। এনইসি সভা শেষে উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেন, এমপিওভুক্ত শিক্ষকদের পেনশনের সাত থেকে আট হাজার কোটি টাকা লোপাট হয়েছে। এটা সমাধানে অর্থ মন্ত্রণালয়ে ডিউ লেটার দেওয়া হয়েছে। দুর্নীতির কারণে শিক্ষা মন্ত্রণালয়ের অনেক প্রকল্প বন্ধ রয়েছে।